প্রতি বছর বাংলাদেশে শুরু হয় এক অনন্য আয়োজন, Dhaka আন্তর্জাতিক বাণিজ্য মেলা। দেশের সবচেয়ে বড় এই মেলাটি শুধুমাত্র কেনাকাটার জন্যই নয়, এটি সংস্কৃতি, উদ্ভাবন আর সৃজনশীলতার মিলন মেলা। বাণিজ্য মেলা হলো এমন একটি স্থান যেখানে দেশীয় এবং আন্তর্জাতিক পণ্য একসঙ্গে দেখা যায়। ছোট থেকে বড় প্রতিটি প্রতিষ্ঠান এখানে আসে যাদের সেরা পণ্যগুলো প্রদর্শন করতে। এই মেলা শুধু পণ্যের প্রদর্শনী নয়, এটি আমাদের দেশীয় কৃষ্টিকে বিশ্বের সামনে তুলে ধরার একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। এবারের ২০২৫ সালের বাণিজ্য মেলা যেন এক নতুন উচ্চতা ছুঁয়েছে। বিশেষ করে বাংলাদেশের কারাগারগুলো থেকে তৈরি করা পণ্যগুলো নিয়ে একটি স্টল সবার নজর কেড়েছে। আসুন এই মেলার মাধ্যমে আমরা উদ্ভাবনের গল্পগুলো দেখি, আমাদের দেশের ঐতিহ্যকে আরও গভীরভাবে জানি এবং একে অন্যের সাথে সংযুক্ত হই। প্রতিটি জীবনই একটি গল্প, প্রতিটি গল্পই নতুন করে শুরু হতে পারে। আর এই গল্পগুলো যদি কারাগারের ভিতর থেকে উঠে আসে, তবে তা আরও অনুপ্রেরণার উৎস হয়ে ওঠে। বাংলাদেশের কারাগারে বন্দী থাকা কয়েদিরা শুধু শাস্তি ভোগ করেই দিন কাটায় না, তারা নিজেদের ভবিষ্যৎ বদলানোর একটা সুযোগ পাচ্ছে। কারাগারের অভ্যন্তরে তাদের হাতে তৈরি হচ্ছে বিভিন্ন নানান চমৎকার পণ্য, চেয়ার, টেবিল, কাঁথা, এমনকি নান্দনিক শিল্পকর্ম। ২০২৫ সালের Dhaka আন্তর্জাতিক বাণিজ্য মেলার এসব পণ্য নিয়ে একটি বিশাল স্টল সাজানো হয়েছে। এই স্টলে প্রতিটি জিনিস যেন এক একটি গল্প বলছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের বিভিন্ন পণ্যগুলো সাজিয়ে রাখা হয়েছে, যেগুলো প্রত্যেকটা এক একটা কয়েদির বানানো, যেগুলোতে ছুঁয়ে আছে প্রত্যেকটা কয়েদির তার পরিবারের জন্য অপেক্ষা, সবকিছু মিশ্রিত এক একটি পণ্য।
প্রত্যেকটা পণ্যই কি কয়েদি যারা ছিল তারা তাদের হাতে বানানো?
হ্যাঁ, কারাবন্দীদের হাতে তৈরি সব।
আচ্ছা, প্রাইস তুলনামূলক একটু বেশি।
না, আপনি যদি সব দিকে তুলনা করেন তাহলে অবশ্যই কম, রিজনেবল ভাবে পাবেন সব কিছু। কেন এই একটা ছোট বেবি চেয়ার একটা বন্দির এক মাস সময় লাগে বানাইতে, যে 50 টাকা করে একদিনের হাজিরা ধরেন, তাহলে 1500 টাকা।
প্রাইস দেখে কিছুটা মনে হচ্ছে। আচ্ছা,
তাহলে এটার বাদ বাকি কাঁচামাল আছে, তাহলে আপনি কত প্রাইস ধরবেন এটা আপনি নিজেই বলেন।
ওকে। না, ওই হিসাবে তো ঠিক আছে।
যে কোনো মানুষের এক মাস সময় লাগে।
যে কয়েদি এই চেয়ারের কাজ করেছে সে হয়তো একসময় পথ হারিয়ে ফেলেছিল, কিন্তু আজ তার হাতের স্পর্শে তৈরি হয়েছে একটি মজবুত চেয়ার। যে কাঁথাটি আপনি হাতে নিচ্ছেন সেটি হয়তো একজন মায়ের গল্প বলছে, যিনি তার সন্তানের মুখ দেখার অপেক্ষায় দিন গুনছেন। এই উদ্যোগ শুধু পণ্য বিক্রি নয়, এটি একটি নতুন জীবনের বার্তা, এটি একটি পরিবর্তনের বার্তা। আমরা যদি এই পণ্যগুলো কিনি, তাহলে আমরা শুধু তাদের সাহায্য করছি না, বরং তাদের একটি নতুন জীবনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সাহস যোগাচ্ছি। প্রতিটি পণ্যের পিছনে রয়েছে কিছু মেধা, কিছু পরিশ্রম আর অনেক আশা। এমন একটি উদ্যোগের জন্যে বাংলাদেশ কারাগারগুলোর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি আমি। তারা প্রমাণ করেছে, পরিবর্তনের সুযোগ পেলে সব মানুষই পারে নতুনভাবে উঠে দাঁড়াতে। আপনিও এগিয়ে আসুন, তাদের তৈরি পণ্য কিনুন, তাদের পাশে দাঁড়ান।
কারণ আপনার একটি ছোট্ট পদক্ষেপ হতে পারে তাদের জীবনের সবচেয়ে বড় পরিবর্তনের সূচনা। আসুন একসঙ্গে কাজ করি একটি সুন্দর আগামীর জন্যে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।